আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। সকাল সকাল পাউরুটি একটু ভেজে নিচ্ছিলাম, মানে একটু সেঁকে নিচ্ছিলাম আর কি, একটু না বেশ অনেকটাই পোড়া পোড়া করে। আর তার সাথে হচ্ছে দুধ চা বানাচ্ছি। এটা ইদানিং মানে আমার এত পছন্দের একটা খাবার হয়ে গেছে। আর সকালের বেশিরভাগ সময়ই আমি নাস্তাতে এভাবে করে পোড়া পাউরুটি আর তার সাথে দুধ চা খাই। আজ 2 দিন হলো প্রচণ্ড গরম, এত গরমের মধ্যে আসলে এরকম চা খাওয়া উচিত না। তারপরেও দিনে একবার চা না খেলে তো আমার চলবেই না। আর সেটা তো আপনারা যারা আমার রেগুলার মানে ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। তো এখন সকালে নাস্তাটা সেরে নিব। আর আমার আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার জন্য ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন। আর ব্লগটা যদি আর একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অনেক অনেক শেয়ার করবেন। আমার সাথে সাথে ইদানিং রুমাইসাও এরকম পোড়া পাউরুটি পছন্দ করছে। আর আমাদের হচ্ছে কুষ্টিয়া জেলার কিন্তু বিখ্যাত একটা মানে খাবার হচ্ছে পোড়া পাউরুটি আর তার সাথে দুধ চা। একটা এলাকা আছে লাহনি বলে, সেই এলাকার হচ্ছে বিখ্যাত জিনিস এটা। তবে আমার কখনো ওইখানে গিয়ে খাওয়া হয় নাই। আমি মাঝে মাঝেই এভাবে শখ করি যে ওইখানে গিয়ে খাবো। দেখা যাক যদি ভবিষ্যতে কখনো সম্ভব হয় তাহলে গিয়ে খাবো আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো যাই হোক, আকাশটা খুবই ভালো লাগছিল, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আকাশটা এত সুন্দর লাগছিল, মেঘগুলো একদম কি সুন্দর ভেসে বেড়াচ্ছিল। আর মানে এত সুন্দর রংটা দেখে মনে হচ্ছিল যে একটু ক্যাপচার না করলেই না। তো সেই জন্য আমি আসলে ভিডিও খুব একটা ভালো করতে পারি না, তারপরেও চেষ্টা করেছি আপনাদের সাথে একটু করে শেয়ার করার জন্য। 2 দিন ধরে দেখছি গাছের পাতা তো নড়ছে, মনে হচ্ছে যে বাহিরে হয়তো বা বাতাস আছে, কিন্তু বাসার ভেতরে সেরকমভাবে বাতাসটা আসলে ঢুকছে না। মানে খুবই গরম, প্রচণ্ড গরম। আর তারপরে আমাদের বাসা আবার টপ ফ্লোরে, মানে গরমে অতিষ্ঠ একটা অবস্থা। আর যেভাবে ঝড় বৃষ্টি হলো তারপরে আসলে আবহাওয়াটা একটু ঠান্ডা হওয়ার কথা ছিল, কিন্তু কেন জানি না যে ঠান্ডা হয় নাই। মানে দেখা যাচ্ছে যে গরম যেমন ছিল ঠিক তেমনটাই আছে। যতই আবহাওয়া গরম হোক আমি সেরকম ঝড় বৃষ্টি আসলে একদমই চাই না। হালকা বৃষ্টি হোক, তাও রাতের বেলা হোক, যাতে মানুষের কাজ করতে বা বাহিরে যারা কাজ করে তাদের কোনো অসুবিধা না হয়। তো এদিকে আমি এখন হচ্ছে রান্নাবান্না করব। আর এদিকে রাদিয়া বুড়িকে আমি হচ্ছে ওয়াকারের মধ্যে বসিয়ে দিয়েছি। ওয়াকারটা আসলে বসার সিস্টেমেও রাখা যায়, আবার দাঁড়ানো সিস্টেমেও রাখা যায়। তো রাদিয়া যেহেতু এখনও দাঁড়ানো শিখে নাই, তো ওকে জাস্ট একটু বসিয়ে দেই আর কি, মানে যাতে ওর কোমরে কোনো রকমের মানে আঘাত না লাগে বা ও কষ্ট না পায়। সব সময় তো আসলে কোলে রাখা সম্ভব হয় না, তো এটা ভালোই কাজে দেয় আর কি, ওকে মাঝে মাঝে একটু বসিয়ে রাখা যায়। তো এইদিকে হচ্ছে আমাদের সবার কাপড় চোপড় বের করেছি, আমি রুমাইসাকে ওই ড্রেসটা পরাবো। আর এখানে হচ্ছে রাদিয়া বুড়ির জন্য একটা নতুন ড্রেস বের করেছি। তো এই যে আমার রাদিয়া বুড়ি, সে একদম রেডি। আমরা এখন একটু বাইরে ঘুরতে যাব।
তো রুমাইসার বাবা রেডি, আর তার সাথে রুমাইসাকেও রেডি করে দিয়েছি। আর রাদিয়া আর আমি দুইজন এখন রেডি হয়েছি। আজকে আমার বড় মেয়েটার মুড একদমই ভালো না, তবে ছোট মেয়েটার মুড আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এদিকে হচ্ছে আমার আসলে রেডি হতে খুব একটা বেশি সময় লাগে না, কারণ সাজগোজের তেমন একটা ব্যাপার নেই, ঝটপট মানে রেডি হতে পারি আমি। তো এদিকে হচ্ছে আমার বড় মেয়েটা খুবই বায়না করছিল, কোনো মতেই সে তার চুল বাঁধতে দিবে না। তারপরে আবার ড্রেস নিয়েও তার মানে অনেক ঝামেলা, এদিকে প্রচণ্ড গরম। তো তার মধ্যেই আসলে আমরা বেরিয়ে পড়লাম, কিছু করার নেই, যতই গরম হোক আসলে মাঝে মাঝে একটু বাইরে না গেলে ভালোও লাগে না। তো আমার বড় মেয়েটা এই যে দেখেন, সে কিন্তু চুল বাঁধতে দেয়নি, তার মুড ভীষণ খারাপ। আর আমার ছোট কন্যাটা বাইরে বের হলে একদমই কান্নাকাটি করে না, মানে এখন পর্যন্ত তাকে আমরা কান্নাকাটি করতে দেখি নাই, সে ভীষণ খুশি হয়, চুপচাপ থাকে। আর মানে যখন আমি ক্যামেরাটা তার সামনে ধরি তখন সে একদম ঝাঁপিয়ে পড়ে হাত দিয়ে ধরার জন্য। আচ্ছা, এখন বলি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা হচ্ছে একটু বাচ্চাদেরকে নিয়ে পার্কে যাব। আর নাটোরে আসলে বেড়ানোর জন্য খুব একটা বেশি জায়গা নেই, তবে যে কয়েকটা জায়গা আছে সে কয়েকটা জায়গাতেই ঘুরতে যাই মাঝে মাঝে। কারণ হচ্ছে যতই হোক যেইটুকু জায়গা আছে এইটুকুর মধ্যে যদি আমরা ঘুরতে না যাই তাহলে কোথায় বা যাব, সবসময় তো আর ঘরবন্দি থাকা যায় না। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে ডিসি পার্কে। তো এখন হচ্ছে আমরা পার্কের দিকেই যাচ্ছি। আর এই গাছগুলো আমি এর আগেও একবার ভিডিও করেছিলাম, তখন মাত্র লাগানো হচ্ছিল। তো এখন দেখেন গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বড় হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখন হচ্ছে নাটোর স্টেডিয়ামের সামনে দিয়ে যাচ্ছি। স্টেডিয়ামের এখানেও কিন্তু মাঝে মাঝে আমরা ঘুরতে আসি। এই জায়গাটা আমার মানে ছোটোবেলা থেকেই খুবই পছন্দের একটা জায়গা ছিল, কিন্তু এখন ডিসি পার্কটা হওয়ার পরে মেয়ের জন্য আর এদিকে আসা হয় না, এখন ডিসি পার্কেই বেশি যাওয়া হয়। কারণ ওই জায়গাতে আসলে কয়েকটা রাইড এসেছে, যার কারণে বাচ্চারা ওইখানে বেশি পছন্দ করে। আর এই পার্কটার অবস্থা খুব একটা বেশি ভালো নেই, আমরা ছোট থেকেই একই রকম অবস্থাতেই দেখতে পাচ্ছি, এখনও কোনো মানে এটার কাজ হয় নাই বা কোনো কিছু ঠিক করা হয় নাই। তো আমরা পার্কে আসার পরে দেখি এত ভিড়, আমরা ভেবেছিলাম যে গরমের কারণে আসলে মানুষ কম থাকবে, ভিড় খুব একটা বেশি হবে না, মানে মানুষজন কম থাকবে, আমরা নিরিবিলিতে ঘুরে চলে আসতে পারবো। তো ঢোকার পরে দেখি যে প্রচণ্ড ভিড়, অনেক মানুষ। আর এখানে হচ্ছে এই লেকটার মধ্যে অনেক মানে রঙিন মাছ দেওয়া হয়েছে। তো এর আগে আমি এসে কখনো এরকমভাবে দেখি নাই। আর অনেকে না হাতে করে মুড়ি নিয়ে এসেছে, আর সেই মুড়িগুলো মাছদেরকে দিচ্ছে, আর মাছগুলো সব এক জায়গায় হচ্ছে। তা আমার মেয়ে একদম চিৎকার শুরু করে দিয়েছে, সে হচ্ছে মাছকে মুড়ি খাওয়াবে। তো কোনো রকমে ওর বাবা একজনের কাছ থেকে একটু মুড়ি নিয়ে এসেছে, নিয়ে আসার পরে সেই মুড়িগুলো হচ্ছে মাছকে দিচ্ছিল। সে তো অনেক খুশি হচ্ছিল যে মাছগুলো তার কাছে চলে এসেছে।
মানে ওর খুশি দেখে আমাদেরও ভালো লাগছিল। আসলে বাচ্চাদের খুশিতেই বাবা মায়ের ভালো লাগে। এটা যখন থেকে আমি নিজে মানে মা হয়েছি তখন থেকে বুঝি যে ওরা যখন হাসে বা ওরা খুশি হয় তখন ওই বিষয়গুলোই আমাদের অনেক বেশি আনন্দ দেয়। এখন আসলে অন্য আর টপিক ভালো লাগে না, এখন বাচ্চাদের টপিকই বেশি ভালো লাগে। তো ওর কাছে না কালারিং মাছগুলো আসছিল না, বেশিরভাগই এই যে দেখেন কালো যে মাছগুলো সেগুলো আসছিল। তো তারপরে আবার মুড়ি দিচ্ছে, অল্প অল্প করে দিচ্ছে, এটাতেই ও খুশি। কিন্তু ও বারবার চাচ্ছিল যে লাল কালার, তারপরে হচ্ছে যেই হলুদ কমলা কালারের মাছগুলো আছে সেগুলো ওর কাছে আসুক। তো ওগুলো পাশে যে মুড়ি খাওয়াচ্ছিল তার কাছেই বারবার যাচ্ছিল। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমার মেয়ের কাছেও দুই একটা করে করে কালারিং মাছগুলো আসছিল। তখন আমার মেয়ে তো অনেক খুশি হয়ে যাচ্ছিল, মানে বাচ্চাকে দেখে তখন আমরাও আসলে খুশি হচ্ছিলাম, মনে হচ্ছিল যে আমরাও বাচ্চা হয়ে গেছি মানে এই মাছগুলো দেখার পরে। আসলেই ভালো লাগছিল, অদ্ভুত একটা মানে অনুভূতি, খুবই সুন্দর লাগছিল। ছোটবেলায় আমরাও এরকম এই ধরনের মাছগুলো দেখলে না খুব খুশি হইতাম, এখন বড় হয়ে বাচ্চাদেরকে এই অবস্থাতে দেখছি। তো যাই হোক, আমরা অনেক আনন্দ করেছি, মানে গরম থাকলেও আমরা একটু ঘোরাঘুরি করেছি। আর আজকে একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি আমার বাচ্চাদের প্রতি মাসে মানে একটা করে ছবি তুলে রাখি। সেটা হচ্ছে এক বছরের মধ্যে প্রতি মাসে একটা করে ছবি উঠানো হয়। আর প্রতিদিন তো আসলে ভিডিও ছবি এগুলো তো করাই হয়, আর যেহেতু ভ্লগ করি সেক্ষেত্রে তো ভিডিও তো প্রতিদিনই করা হয়। তো মাশাল্লাহ মাশাল্লাহ আমার ছোট মেয়েটাকে দেখেন, আর সে ফুলের মধ্যে বসে খুব সুন্দর করে ছবি উঠালো, কিন্তু আমার বড় মেয়েটা উঠালো না। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, তো প্রতি মাসে উঠাই। আর রাদিয়া বুড়ির হচ্ছে এই 21 তারিখে 5 মাস হয়ে গেছে। তো আমার কাজের প্রেশারে বা সংসারের চাপে যাই হোক না কেন আমার একেবারেই মনে ছিল না যে আমার মেয়ের 5 মাস হয়ে গেল আর আমি ছবি উঠালাম না। তো পরে যাই হোক আমার 23 তারিখে গিয়ে সেটা মনে পড়েছে। আর তারপরে তো হচ্ছে স্পেশালভাবে একটু ছবি উঠাবো, তো সেই ছবি উঠানোর আসলে সুযোগ পাচ্ছিলাম না। তো পার্কে যাওয়ার পরে কয়েকটা ঝটপট করে আমার মেয়ের ছবি নিয়ে নিলাম। তো মাশাল্লাহ বলতে ভুলবেন না, ছবিগুলো মাশাল্লাহ অনেক ভালো এসেছে, আমার বুড়িকে অনেক ভালো লাগছিল দেখতে। তো এরপরে আমরা এখন যাচ্ছি হচ্ছে নাটোরের বিখ্যাত একটা হোটেল, সেই হোটেলটার নাম হচ্ছে প্রচুর হোটেল। আমি এই শহরটাতে আছি 24 বছর। তো এই 24 বছরে আমার কখনো এই হোটেলে বসে খাওয়া হয়নি। মানে এটা একটা নামকরা হোটেল বলতে পারেন। নাটোরে যারাই বেড়াতে আসেন বা ঘুরতে আসেন এই হোটেলে তারা কিন্তু খাওয়া দাওয়া করেন। কিন্তু আমি এত বছরে কখনো এখানে বসে খাইনি, আসলে পার্সেল নিয়ে যেয়ে বাসায় খাওয়া হয় সব সময়। আর এখন হচ্ছে রুমাইসার বাবা আমার সেই ইচ্ছা একটু মনে মনে ছিল, তো সেই ইচ্ছাটা পূরণ করে দিল। এত বছর পরে এই হোটেলে বসে আমরা হচ্ছে একটু খাওয়া দাওয়া করেছি আর কি।
মানে একবারে রাতের খাওয়া দাওয়া সেরে তারপরে এসেছি। তো এখানে আসার পরেও যথারীতি আমার ছোট কন্যা সে একেবারেই শান্তশিষ্ট চুপচাপ হয়ে বসে আছে। আর আমার বড় কন্যা সে যা করে সব জায়গায় গিয়ে, তার দুরন্তপনার শেষ নেই, সে সবসময়ই ছটফট ছটফট করে। তো সেই কাজগুলোই সে করছিল। তো আমরা এখানে অর্ডার করেছি হচ্ছে বাটার নান, আর তার সাথে হচ্ছে চিকেন, আর হচ্ছে এর সাথে প্রথমে আমরা অর্ডার করেছিলাম মোগলাই। তো মোগলাইটা মোটামুটি মানে আছে, খাওয়া যায়, মানে ভালো। তারপরেও আমার মনে হয় যে স্ট্রিট ফুড যেমন আমরা খাই সেইগুলোর তুলনায় মানে অতটা যে ভালো সেটা বলা যাবে না। তো যাই হোক, ভালো লেগেছে। কিন্তু আমার কাছে চিকেনটা একদমই ভালো লাগে নাই, কারণ এটাতে লবণের পরিমাণ খুব বেশি ছিল, খুব একটা বেশি টেস্ট ছিল না, খুব একটা ভালো লাগে নাই। মানে যেভাবে করে নামডাক এত হয় সেরকম আসলে ভালো লাগে নাই। তো আমার যেটা মনে হলো যে এখানে আসলে ভাতের আইটেম, ভাতের সাথে যে তরকারিগুলো আছে বা মাছ মাংসের যে আইটেমগুলো আছে সেগুলো মনে হয় ভালো হবে। ওইগুলোর আইটেম ভালো। এর আগে আমরা যখন খেয়েছি ওইগুলো মোটামুটি খাওয়া যায় ভালো, কিন্তু এখানকার এই চিকেনের আইটেমটা আমার কাছে ভালো লাগে নাই। তো পাশের দোকানে হচ্ছে লিকুইড দই পাওয়া যায়, এটা বেশ মজার, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি জানি না অন্য কোথাও পাওয়া যায় কিনা, এই দোকানটাতে পাওয়া যায়। তো এই ছিল আমার আজকের ছোটোখাটো একটা ভ্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এরপরে খাওয়া দাওয়া সেরে আমরা বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভ্লগে আবারও কথা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।